সেক্রেটারি মহোদয় উনি কথা বলবেন ইনশাল্লাহ অত্র এলাকার অবস্থা নিয়ে এবং ত্রাণ নিয়ে।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমাদের এই হেফাজত ইসলাম বাংলাদেশ বায়েজিদ থানা শাখার সম্মানিত মুরব্বীদেরকে নিয়ে এবং আল ইসলাহ ফাউন্ডেশনের যুবক ভাইদেরকে নিয়ে এবং যিনি আমাদের সাথে কথা বলতেছেন উনি দারুল উলুম ইসলামিয়া মাদ্রাসা বায়েজিদ, ওখানকার থেকে শিক্ষক, ছাত্র এবং স্বেচ্ছাসেবক ভাইরা সকলে আমরা ইনশাল্লাহ ত্রাণ নিয়ে ফেনী কাজীর দিঘির ভিতরে অনেক পানি বন্যার্ত এর মধ্যে ঢুকে আমরা বিতরণ করতেছি। সকলে দোয়া করবেন। আমাদের মধ্যে আছেন আমাদের
এবং অত্র এলাকার একজন ভাই উনি বলেছে ওনাদের এলাকায় নাকি এখনো ত্রাণ আসে না, এই নিয়ে আপনি কি বলবেন ভাই?
এখন আসেন,
জি ভাই, আমাদের এই অঞ্চলে আসলে রাস্তার পাশে, হাইওয়ের পাশে ঠিক আছে, কিন্তু হাইওয়ের পাশে অনেক ত্রাণ আসছে। এলাকায় ঢুকে যে ঘরের ভিতরে আপনারা হেফাজত ইসলাম যেরকম তৎপরতা করে প্রত্যেক ঘরে পৌঁছায় দিচ্ছেন, এরকম দিচ্ছে না, কিন্তু রাস্তা থেকে অনেকে খুঁজে এক একজনে এক এক গাড়ি থেকে 2-3 বারও নিচ্ছে, আর কেউ টোটালি পাচ্ছে না।
এইভাবে ঢুকে নাই, পানি তোর পানি
তো আলহামদুলিল্লাহ এটাই সুস্থ বন্টন হচ্ছে অত্র অঞ্চলে। এর মতো এরকম সুস্থ বন্টন আর এ পর্যন্ত এই এলাকায় এই অঞ্চলে হয় নাই।
আসতে হয় নাই, যাক আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আপনারা প্রত্যেকে দোয়া করবেন ইনশাল্লাহ আমরা প্রত্যেকটা ঘরে ঘরে ইনশাল্লাহ প্রত্যেকটা মানুষের হাতে হাতে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ তাআলা দরবার লাখ কোটি শুকরিয়া আদায় করছি যে চট্টগ্রাম থেকে আমরা ফেনী লালদিঘির ফাড় আমরা একটা এলাকার মধ্যে এসেছি। দেখতে পাচ্ছেন চারিদিকে পানি আর পানির রাস্তার মধ্যে কি পরিমাণ পানি আপনারা দেখতে পাচ্ছেন। মানুষের বাসায়ও ইনশাল্লাহ আমাদের স্বেচ্ছাসেবক ভাইরা প্রত্যেকটা ঘরে ঘরে গিয়ে ইনশাল্লাহ প্রত্যেকটা মানুষের হাতে হাতে স্বাভাবিক অবস্থায় আমরা আপনাদেরকে কথা দিয়েছিলাম। অত্র এলাকার একজন মানুষকে জিজ্ঞাসা করছি, তিনি বলেছে অত্র এলাকার মধ্যে এখনো পর্যন্ত কোনো ত্রাণ আসে নাই, কোনো মানুষ তাদের হাতে হাতে ত্রাণ তুলে দেয়নি। আলহামদুলিল্লাহ, আল্লাহর অসীম রহমত, আপনাদের দোয়ায় আমরা প্রত্যেকটা মানুষের হাতে হাতে ত্রাণ দিতে পেরেছি। এবং আমাদের সামনে একটা গাড়ি অলরেডি উপস্থিত আছেন ত্রাণ ভর্তি। আমরা অত্র এলাকায় 120টি পরিবার আছে, আমরা প্রত্যেকটা পরিবারে ইনশাল্লাহ ত্রাণ দেওয়ার চেষ্টা করব। প্রত্যেক আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমাদের সাথে আছেন বায়েজিদ থানা আল ইসলাম ফাউন্ডেশন। কি পরিমাণ পানি, আমরা এই কোমর পর্যন্ত পানি নিয়ে যাচ্ছি। আমাদের স্বেচ্ছাসেবক ভাইয়েরা একে একে যাচ্ছে, দেখছেন একে একে সবাই যাচ্ছে। সামনে আমাদের মাদ্রাসা শিক্ষক মুফতি আয়াতুল্লাহ সাহেবও আছে, দেখতে পাচ্ছেন। এই এক ঘিরে পানি, কোমর পর্যন্ত কি পরিমাণ পানি মানুষ বাস করতেছে। এখানে আসলে আসলে না আসলে বোঝা যেত না মানুষ কত কষ্টের মধ্যে আছে।
আজকে আমাদের জান কুরবান করে দিতেছি।
মাথার উপরে পানি ছিল,
এখানে মাথার উপরে পানি ছিল, এখানে সকালবেলা হয়তো একটু এখন বাটা পড়েছে, তার কারণে একটু কমেছে। প্রতিদিন সকালবেলা মাথার চেয়ে বেশি পানি হয়ে যায় এখানে। প্রত্যেকে দোয়া করবেন ইনশাল্লাহ আমরা যাতে যথাস্থানে পৌঁছে দিতে পারি।
আলহামদুলিল্লাহ, আমরা আসছি এই বাড়ির মধ্যে। দেখেন এই বাড়ির কি হাল অবস্থা, বই খাতাগুলো সব ভিজে এবং খেতা বালিশ, যেটা ভাষা প্রকাশ করার মতো নয়, মানুষ ঘুমাতে পারে না। বাসা খেতা বালিশ সবগুলো ভিজে ভিজে, মানে থাকার মতো কোনো ব্যবস্থাপনা নাই। আমরা চলে আসছি। আমাদের আয়াতুল্লাহ ভাই আসার সময় আঘাতপ্রাপ্ত হয়েছে। দেখেন, এই দ্বীনের জন্য আল্লাহ ভাইকে কবুল করুক।
আচ্ছা, এখানে পানি দিছেন?
এই কোরবান করতেছে, তাদের ঘরের অবস্থা কি করুণ অবস্থা। আমরা এসেছি তাদের বাসায়, ইনশাআল্লাহ যাবো। কি পরিমাণ পানি রাস্তায় আপনারা দেখছেন আসার সময়।